আমরা তো শিক্ষার্থী, আমাদের ভাইদেরকে ভাইরা শহীদ হয়েছে, আমরা একটা মিনিট চোখ পালন করতে পারবো না।
মায়েদের অনেক পরিশ্রমের শেষ নাই, একটা ছেলেকে পড়ালেখার পিছনে আদর্শ করে গড়ি তোলা। আমরা কই ফাঁদ দেওয়া যাচ্ছি না, আমরা আমাদের মনের জ্বালাটা মেটানোর জন্য। আমি কিছুই করি না, বাংলাদেশে এত কিছু হয়েছে কখনো কান্না করি নাই, এখন কেন আমাদের সন্তানদেরকে মায়েদের অনেক পরিশ্রম, মায়েদের অনেক পরিশ্রমের শেষ নাই, একটা ছেলেকে পড়ালেখার পিছনে আদর্শ করে গড়ি তোলা। ও বাবার থেকে ও মায়ের অবদানের শেষ নাই, শিক্ষকদের থেকে সবাই থেকে উঠবে মা।
আপনাদের সন্তান, আমরা তো আপনাদের ভাই, আপনারা কেন বুঝতেছেন না? আমরা তো শিক্ষার্থী, আমাদের ভাইদেরকে ভাইরা শহীদ হয়েছে, আমরা একটা মিনিট চোখ পালন করতে পারবো না। আমরা কি আপনাদের সন্তান না? আপনাদের ভাই না? আমার মতোই তো আপনার ঘরে সন্তান আছে, আমার মতোই তো আপনার ঘরে ভাই আছে।
পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনী নির্বিচারে গুলি করেছে এবং সরকারের মদতপুষ্ট বাহিনী ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর হামলা করেছে। সেই হামলায় দশ হাজারের উপর আহত এবং ছয় হাজারের উপর গুরুতর আহত এবং হচ্ছে যে ছয়শোর অধিক পঙ্গুত্ব বরণ করেছে এবং হচ্ছে যে চক্ষু হারানোর আশঙ্কা রয়েছে এবং দুইশো দশের অধিক নিহত হয়েছে, যার মধ্যে কিন্তু নয়জন শিশু ছিল। তো এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা আমরা জানাই। এই প্রতিবাদে আমরা হচ্ছে যে তাদের স্মরণে, জাতি গড়ার কারিগর তাদের স্মরণে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন ও এক মিনিট নীরবতা পালন পালন করার জন্য কর্মসূচি হাতে নিয়েছিলাম। কিন্তু আমাদের হচ্ছে যে আমাদের প্রশাসন আজকে আমাদের সেটি প্রেস ক্লাবে আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু সেটি।